আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার এই অধ্যায়ের 6 নম্বর সেশনের কিছু ছক পূরণ করব। তো প্রথমে আমরা এই ছকটি পূরণ করব, দেন আমাদের পরের পেজে প্রতিবেদন লিখতে হবে, এটি কমপ্লিট করব। এখানে বলা রয়েছে আমার পরিবার বা নিকটজনের প্রয়োজনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে আর কি কি নাগরিক সেবা গ্রহণ করতে পারি তার একটি তালিকা প্রস্তুত করি এবং নিচের ঘরে লিখি। এখানে 1 নম্বর একটা সেবা লেখা আছে টিকা সনদ, তারপর লেখা আছে বয়স্ক ভাতার আবেদন ফর্ম, দেন কিছু ঘর ফাঁকা রয়েছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। তাহলে চলো পূরণ করা যাক। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। টিকা সনদ, তারপর বয়স্ক ভাতার আবেদন ফর্ম, আয়কর সনদ, তারপর প্রতিবন্ধী সনদ, প্রত্যয়নপত্র, জন্ম সনদ, মৃত্যু সনদ, বৈবাহিক সনদ, ট্রেড লাইসেন্স সনদ, ওয়ারিশ সনদ ইত্যাদি। পরের পেজে বলা হয়েছে যে এখানে শ্রেণীর একটা বাহিরের কাজ দেওয়া আছে। এখানে আমাদের প্রতিবেদন লিখতে হবে, নাগরিক সেবা গ্রহণে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, এটা হচ্ছে হেডিং। সেবার নাম লিখতে হবে, যার জন্য সেবা নেওয়া হয়েছে তার নাম লিখতে হবে, কোন মাধ্যমে ব্যবহার করা হয়েছে, দেন অনুসরণ করা ধাপগুলো লিখতে হবে। সর্বশেষে সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে এবং প্রাপ্ত ফলাফল কি এসেছে সেগুলো লিখতে হবে। তাহলে আমরা একটি নমুনা প্রতিবেদন তোমাদের দেখিয়ে দেই। প্রতিবেদন দেখো, সেবার নাম, জন্ম নিবন্ধন সনদ, যার জন্য সেবা নেওয়া হয়েছে ছোট বোনের জন্য, কোন মাধ্যমে ব্যবহার করা হয়েছে, এটা ডিজিটাল মাধ্যম ব্যবহার করা হয়েছে। অনুসরণ করা ধাপসমূহ, 1 নম্বর, বাংলাদেশ সরকারের জন্ম নিবন্ধন ওয়েবসাইট থেকে জন্ম নিবন্ধনের ফর্মটি পূরণ করতে হবে। তারপর অনলাইন আবেদনপত্রটি প্রিন্ট করে নিবন্ধনের ফি সহ স্থানীয় সরকারের কার্যালয়ে জমা দিতে হবে। মোবাইলে জন্ম সনদ নিশ্চিতকরণের বার্তাটি এলে জন্ম সনদটি সংগ্রহ করতে যেতে হবে। সেবা প্রাপ্তির জন্য কতক্ষণ সময় লেগেছে? সর্বোচ্চ 5 দিন লেগেছে। প্রাপ্ত ফলাফল, ডিজিটাল মাধ্যমে দ্রুত সময়ে জন্ম সনদটি পেয়েছি। তো শিক্ষার্থীরা, আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিও থেকে পরবর্তীতে যে অধ্যায় রয়েছে এগুলোর ছক এবং প্রশ্ন নিয়ে হাজির হব।